নয়, তবে হ্যাঁ, বেশ কিছু কাজের কথা হচ্ছে, এবার দেখা যাক কোনটা ঠিকঠাক হয় বা।
সুপারস্টার শাকিব খানের নতুন হাই ভোল্টেজ সিনেমা তান্ডব নিয়ে ইতিমধ্যেই উত্তেজনার পারদ তুঙ্গে। আর এই ছবির নায়িকা হতে না পারায় প্রকাশ্যেই আফসোস ঝাড়লেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। অন্যদিকে তান্ডব সিনেমার দ্বিতীয় লটের শুটিং শেষ হয়েছে রাজশাহীর মনোরম লোকেশনে, যেখানে জাঁকজমকপূর্ণভাবে চিত্রায়িত হয়েছে কিছু রোমান্টিক দৃশ্য, যেখানে শাকিব খানের বিপরীতে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। একই সঙ্গে হয়েছে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যের শুট, যা দেখে দর্শকদের শ্বাস আটকে যাবে বলেই আশাবাদী নির্মাতারা। বিশাল বাজেট, বিদেশি টেকনিশিয়ান আর চমকপ্রদ গল্প নিয়ে তৈরি তান্ডব হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের অন্যতম প্রতীক্ষিত ছবি। সবশেষ তথ্য অনুযায়ী তৃতীয় লটের শুটিং হবে দেশের বাইরের কয়েকটি লোকেশনে। সম্প্রতি একটি লাইভ শোতে ইধিকা বলেন, শাকিব খানের সঙ্গে আবারও কাজ করতে চেয়েছিলাম, তান্ডব নিয়ে অনেক আশাবাদী ছিলাম, কিন্তু কাজটা করতে পারিনি, একটু খারাপই লাগছে। তার এই মন্তব্য দ্রুতই ভাইরাল হয়ে যায়। শাকিব সাবিলা জুটির নতুন কেমিস্ট্রি, ইধিকার আফসোস আর ভিন্নধর্মী গল্প সব মিলিয়ে তান্ডব নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।